আজকে কবিরাজি আসন জাগ্রত করা হচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত কবিরাজ ভাই, আজকে আপনাদের মাঝে আমি একশত পার্সেন্টের নির্ভরযোগ্য কবিরাজি আসন নিয়ে উপস্থিত হলাম। এই আসনে বসে আপনারা কি কি কাজ করতে পারবেন? জিন সাধনা করতে পারবেন, পরি সাধনা করতে পারবেন, কালী সাধনা করতে পারবেন, মাসান সাধনা করতে পারবেন, যোগিনী সাধনা করতে পারবেন, পিচাস সাধনা করতে পারবেন, বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন, বান মারার কাজ করতে পারবেন, জাদু বান টোনা কুফুরি কালাম নষ্ট করতে পারবেন। এই আসনটি আপনি নিজ ঘরে বিছাতে পারবেন, শ্মশানে বসে কাজ করতে পারবেন, কবরে বসে কাজ করতে পারবেন, নদীর পাশে বসে কাজ করতে পারবেন ইত্যাদি স্থানে এই আসনটি বিছিয়ে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চান এখন ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।